আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি এক দশমিক ছয় এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক ছয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর অঙ্কটি শেখাবো। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে দুটি পঁয়তাল্লিশ ডিগ্রি আর আবার পঁয়তাল্লিশ ডিগ্রি আর নব্বই ডিগ্রি সেট স্কোয়ারকে মিলিয়ে ড্যাশ চিত্র তৈরি করি। দেখো এখানে চিত্র কিন্তু তৈরি করে দেওয়া হয়েছে। তো এরকম তোমরা সেট স্কোয়ারকে বসিয়ে নেবে, তবে কিন্তু তোমার কী তৈরি হবে চিত্র, এখানে কিন্তু বড় ক্ষেত্রে একটা চিত্র তৈরি হয়ে যাবে, আর চারটি বাহু কিন্তু সমান পেয়ে যাবে। তো এটা লিখে নেবো। দেখো লিখব দুটি পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি নব্বই ডিগ্রি সেট স্কোয়ার কে মিলিয়ে বর্গক্ষেত্র বর্গক্ষেত্র চিত্র তৈরি করি। ঠিক আছে। এবার দেখো দুই নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে দুটি ত্রিশ ডিগ্রি ষাট ডিগ্রি নব্বই ডিগ্রি সেট স্কোয়ার পাশের ছবির মতো মিলিয়ে ড্যাশ পেলাম। দেখো এর মধ্যে কিন্তু দুটি সেট স্কোয়ার বসানো হয়েছে, ত্রিশ ডিগ্রি ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রি মিলিয়ে কি তৈরি হয়েছে, একটি কিন্তু দেখো সামান্তরিক তৈরি হয়েছে। সামান্তরিক অর্থাৎ কি, এর বিপরীত বাহু হলো সমান্তরাল, বুঝতে পারলে? তাই এটা সামান্তরিক। লিখে নেবো। দেখো লিখব দুটি তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি নব্বই degree set square set square পাশের ছবির মতো মিলিয়ে সামান্তরিক সামান্তরিক পেলাম।
এবার দেখো তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে সেট স্কোয়ারের সাহায্যে আমরা রম্বস ও ট্রাপিজিয়াম আকারে চিত্র তৈরি করি। এটা আমি তোমাদের করে দেখাচ্ছি কীভাবে সেট স্কোয়ারের সাহায্যে তৈরি করা যাবে। দেখো প্রথমে একে দেখাবো রম্বস। তো প্রথমে তোমার জানতে হবে যে রম্বস কাকে বলে। দেখো তোমাদের বোঝাচ্ছি আমি, তো নোট করে নেবে। যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু পরস্পর সমান, কিন্তু কোনো কোণই সমকোণ নয়, মানে নব্বই ডিগ্রি হবে না, তবে বিপরীত কোণগুলো সমান, তাকে রম্বস বলে। ঠিক আছে, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণের সমদ্বিখণ্ডিত করে, কিন্তু তোমাদের মনে রাখতে হবে। দেখো আমি তোমাদের রম্বস এঁকে দেখাচ্ছি সেট স্কোয়ারের সাহায্যে। দেখো এগুলোকে বলে সেট স্কোয়ার। তোমরা যদি তোমাদের যদি সেট স্কোয়ারে এই জায়গায় যদি এরকম না থাকতো, যদি এই এইভাবে থাকতো, এটা যদি ভাঙা থাকতো, তবে তোমরা এই মধ্যেকার রম্বস মানে সেট স্কোয়ার ব্যবহার করে কিন্তু তোমরা করতে পারতে সহজেই রম্বস। তো আমাকে এখানে দেখো এটা এটা কোনটা বাড়ানো আছে, তো ভিতরে করা যাবে না, আমাকে বাইরের অংশ নিয়ে করতে হবে। করে দেখাচ্ছি। দেখো প্রথমে তোমরা এইভাবে করবে, এইভাবে বসাবে, বসে নেওয়ার পরে রুল দিয়ে করে নেবে এইভাবে। দেখো এইভাবে আমি করে নিচ্ছি, এটা ব্যবহার করলাম। এবার এটাকে আমি এইদিকে ঘুরিয়ে দেবো, উল্টো দিকে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দেওয়ার পরে এবার আবার দাগ টেনে দেবো, এখান থেকে আবার করে দিচ্ছি, করে দিলাম। এবার দেখো এবার আমি করব এইভাবে, এটা আমি করে নিচ্ছি, আবার এখানে আমি করে নিচ্ছি, এভাবে করে নিলাম। তো ধরো এটা হচ্ছে এক নম্বর সেট স্কোয়ার, এটা ধরো দুই নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, এটা একটি কিন্তু রম্বস। এর সম্বন্ধে লিখে নেব, এর নাম দিয়ে দিতে পারি, ধরো এ বি, তারপরে সি, সি দিয়ে দিলাম, আর এখানে ডি। এর সম্বন্ধে কিছু লিখে নেব। দেখো লিখতে পারি যে সামান্তরিকের, এটা একটা সামান্তরিক মানে এর বিপরীত বাহুগুলো সমান্তরাল আছে, যে সামান্তরিকের সামান্তরিকের এক জোড়া এক জোড়া বিপরীত বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে। তো দেখা যায়, দেখো চিত্রে এ বি এবি বাহুটি দেখো সমান আছে, আবার বিসি বাহুটি কিন্তু সমান আছে, সিডি সমান এডি, মানে প্রত্যেকটি বাহু এখানে কিন্তু সমান আছে, তাই এটা এখানে রম্বস। বুঝতে পারলে? এবার পুরোটা দেখে নাও, চিত্রটি দেখতে এই মতো হয়েছে। ট্র্যাপিজিয়াম এঁকে দেখাচ্ছি, লিখে নেব ট্র্যাপিজিয়াম, ট্র্যাপিজিয়াম আমাকে আঁকতে হবে সেট স্কোয়ার ব্যবহার করে। দেখো আমি এঁকে দেখাচ্ছি। এবার তোমাদের ছোট সেট স্কোয়ারের প্রয়োজন হবে। রম্বস আঁকার জন্য বড় সেট স্কোয়ারটা ব্যবহার করেছিলাম, এখন ছোট সেট স্কোয়ার ব্যবহার করব। আবার দেখো ছোট সেট স্কোয়ারে এখানে কোনটা আছে মানে কোনাটা আছে, সেই জন্য ভিতরে এটা ব্যবহার করা যাবে না, আমাকে বাইরেটা ব্যবহার করতে হবে। যদি এটা ভাঙা থাকতো, কাটা থাকতো, তখন কিন্তু এই ছোটোটা দিয়ে ব্যবহার করলে চিত্রটি ছোটো হতো। কী করবো দেখো, প্রথমে তোমরা এইভাবে বসাবে, এভাবে বসানোর পরে এটা যেন নব্বই ডিগ্রি হয় এভাবে বসিয়ে এভাবে চিত্র করবে। তারা অবশ্যই কিন্তু রুল দিয়ে করবে, তোমাদের বোঝানোর জন্য আমি কলম দিয়ে করছি। দেখো এভাবে করলাম, আবার তোমরা এইভাবে এটা করবে, উল্টে দেবে এটাকে, এইভাবে করবে। এবার এটাকে আমি কি করব দেখো, এইভাবে করে নেব, বুঝতে পারছো? দেখো এটাকে আমি এইভাবে করে নেব, তবে কিন্তু হয়ে যাবে আমার ট্র্যাপিজিয়াম অঙ্কন করা। এর নাম দিয়ে দিতে পারি, ধরো নাম দিয়ে দেবো এ বি, এখানে দেবো বি, ঠিক আছে, আর দেবো এখানে ধরো সি, আর এখানে ডি। এটা ধরো এক নম্বর, দুই নম্বর, এটা তিন নম্বর সেট স্কোয়ার। এর সম্বন্ধে লিখে নেবো আমি, দেখো যে যেসব যেসব চতুর্ভুজের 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 একজোড়া বিপরীত বাহু পরস্পর পরস্পর সমান্তরাল সমান্তরাল। দেখো এই বাহুটা এই বাহুটা কিন্তু সমান্তরাল আছে। সমান্তরাল কাকে বলে? মানে একই দিকে গিয়েছে। তো তাদের ট্র্যাপিজিয়াম ট্র্যাপিজিয়াম বলে। এবার দেখো লিখে নেব চিত্রে এ বি এবি বাহুটি সমান্তরাল সিডি বাহুটি, বুঝতে পারলে? এবার দেখো চার নম্বর অঙ্কগুলো। দেখো চার নম্বর প্রশ্ন বলা হয়েছে সত্য মিথ্যা যাচাই করি। তো দেখতে হবে, দেখো এক নম্বরে বলা হয়েছে বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ। বর্গাকার চিত্র এরকম হয়, দেখো বর্গাকার চিত্র এরকম হয়, এর প্রতিটি বাহু সমান হয়। আবার দেখো যে এর প্রতিটি কোণ কিন্তু সমকোণ। দেখো এই কোণটাও সমকোণ, এই কোণটাও, এই কোণটাও, চারটি কোণ সমকোণ, মানে নব্বই ডিগ্রি। তো এটা সত্য। তো এখানে লিখে নেবো এটা সত্য, বুঝতে পারলে? এবার দেখো যে কোনো আয়তকার চিত্রের প্রতিটি বাহু সমান হয়। তো দেখো এটা একটা ধরো আয়তকার চিত্র, যে যে কোনো আয়তকার চিত্রের বলা হয়েছে প্রতিটি বাহু সমান। দেখো তো এই আয়তকার চিত্রের প্রতিটি বাহু সমান আছে? না, এর এক জোড়া বাহু কিন্তু সমান আছে, বিপরীত বাহু জোড়া। তো এটা হবে মিথ্যা, এখানে লিখে নেব মিথ্যা। এবার দেখো রম্বসের চারটি বাহু সমান। রম্বস এর মতো হয়, রম্বস এই মতো হয়। তো রম্বসের দেখো চারটি বাহু কিন্তু সমান আছে, এটা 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 সমান, চারটি বাহু কিন্তু সমান হবে। তো এটা তোমার কি হবে? সত্য। তো এখানে লিখে নেব, ধরো সত্য লিখে নিচ্ছি, সত্য। এবার দেখো যে কোনো সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান। সামান্তরিক দেখো এটা সামান্তরিক হবে, আয়তাকার চিত্রটা হচ্ছে সামান্তরিক, এটা ধরো সামান্তরিক। তো এই সামান্তরিকের দেখো বিপরীত বাহুগুলো সমান, অবশ্যই দেখো সমান আছে, এটা সমান আছে বা এটাও সমান আছে, বিপরীত বাহুগুলো সমান। তো এটা হবে সত্য, তো লিখে নেব সত্য। এবার দেখো যে কোনো ট্র্যাপিজিয়ামের প্রতিটি বাহু সমান, যে কোনো ট্র্যাপিজিয়ামের প্রতিটি বাহু সমান হবে কিনা দেখো, ধরো এটা একটা ট্র্যাপিজিয়াম, তোমাদের কিছু না এটা আমি ট্র্যাপিজিয়াম অঙ্কন করে দেখালাম। ধরো এটা একটা ট্র্যাপিজিয়াম, এই ট্র্যাপিজিয়ামের হ্যাঁ এখানে বাহু, এই বাহুটা নেই। তো দেখো এই ট্র্যাপিজিয়ামের এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, এর প্রত্যেকটা বাহু কি সমান আছে? সমান নেই। তো এখানে লিখতে হবে যে যে কোনো ট্র্যাপিজিয়ামের প্রতিটি বাহু সমান নয়, এটা মিথ্যা হবে, তো লিখে নেব মিথ্যা। এবার দেখো ছয় নম্বর, দেখো যে কোনো আয়তকার চিত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান। ধরো এটা একটা আয়তকার চিত্র, তো এই আয়তকার চিত্রের কর্ণদ্বয়, দেখো এটা একটা কর্ণ, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য, আবার এটা একটা কর্ণদ্বয়ের দৈর্ঘ্য, তো এটা যা দূরত্ব এটা যা দূরত্ব সমান কিন্তু হবে। তো এটা কি হবে? সত্য, লিখে নেব সত্য। এবার দেখো পাঁচ নম্বর অঙ্কগুলো, প্রশ্ন বলা হয়েছে কারণ দেখায়। এক নম্বরে বলা হয়েছে বর্গাকার চিত্র, আয়তাকার চিত্র ও সামান্তরিক সকলেই চতুর্ভুজ। তো কীভাবে এরা প্রত্যেক চতুর্ভুজ হবে কারণটা দেখাতে হবে, করে দেখাচ্ছি দেখো। তো প্রথমে আমি এক নম্বরটি করে দেখাচ্ছি। লিখব বর্গাকার, বর্গাকার চিত্র, আয়তকার চিত্র ও সামান্তরিক, সামন্তরিক, সামান্তরিক সকলেই চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ, সীমাবদ্ধ। এবার দেখো সমতলিক, সমতলিক ক্ষেত্র এবং চারটি, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ, সীমাবদ্ধ। সমতলিক, সমতলিক ক্ষেত্রকে যেহেতু, যেহেতু চতুর্ভুজ বলা হয়। সুতরাং বর্গাকার চিত্র, আয়তকার চিত্র এবং সামান্তরিক সকলেই সকলেই চতুর্ভুজ। বুঝতে পারলে? এবার দেখো দুই নম্বর। দুই নম্বরে বলা হয়েছে সকল আয়তকার চিত্রই সামান্তরিক। তো এটা কীভাবে সম্ভব, মানে কারণটা দেখাতে হবে, করে দেখাচ্ছি। দেখো লিখব লিখব সকল আয়তকার আয়তকার চিত্রের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল সমান্তরাল। অপর পক্ষে অপর পক্ষে সামান্তরিকের সামান্তরিকের বিপরীত বাহুগুলি বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল সমান্তরাল। সুতরাং সকল আয়তকার সকল আয়তকার আয়তকার চিত্রই সামান্তরিক চিত্রই সামান্তরিক। বুঝতে পারলে? এবার দেখো তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে সকল বর্গাকার চিত্রই আয়তকার চিত্র। কীভাবে সম্ভব দেখো, কারণ দেখাতে হবে, করে দেখাচ্ছি। লিখব সকল বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ, মানে নব্বই ডিগ্রি, ঠিক আছে, এবং আয়তকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ। সুতরাং সকল বর্গাকার চিত্রই আয়তকার চিত্র। বুঝতে পারলে? আয়তকার চিত্র। এবার দেখো চার নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে সকল সামান্তরিকই ট্র্যাপিজিয়াম। কীভাবে সম্ভব দেখো, কারণ দেখাতে হবে, করে দেখাচ্ছি আমি। লিখব সকল সামান্তরিকের সামান্তরিকের বিপরীত বাহুগুলি বাহুগুলি সমান্তরাল সমান্তরাল ও বা এবং ট্র্যাপিজিয়ামের ট্র্যাপিজিয়ামের একজোড়া বাহু সমান্তরাল। সুতরাং সকল সামান্তরিকই সামান্তরিক ই ট্র্যাপিজিয়াম ট্র্যাপিজিয়াম। বুঝতে পারলে? এবার দেখো পাঁচ নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে সকল রম্বসই সামান্তরিক। কীভাবে সম্ভব দেখো, কারণ দেখাতে হবে, আমি করে দেখাচ্ছি। লিখব প্রত্যেক রম্বসের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল এবং সামান্তরিকের সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল। সুতরাং প্রত্যেক রম্বসই সামান্তরিক সামান্তরিক। বুঝতে পারলে? এবার দেখো ছয় নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের ছকটি পূরণ করি। চতুর্ভুজ, এটা প্রত্যেক চতুর্ভুজ আছে, বিপরীত বাহু যদি সমান হয় তো সমানের ঘরে টিক চিহ্ন দিতে হবে, সমান্তরাল হলে সমান্তরাল ঘরে টিক চিহ্ন দিতে হবে। সব বাহু সমান কি সমান নাই, যদি হয় তো টিক চিহ্ন দিতে হবে, আর যদি না হয় গুণ চিহ্ন দিতে হবে। বিপরীত কোণ সমান হলে টিক চিহ্ন দিতে হবে, আর যদি না হয় গুণ চিহ্ন দিতে হবে। কর্ণ দুটি সমান হতে গেলে টিক চিহ্ন দিতে হবে, আর যদি না হয় গুণ চিহ্ন দিতে হবে। কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে কি করে না দেখতে হবে, যদি করে তো টিক চিহ্ন দিতে হবে, আর না করলে গুণ চিহ্ন দিতে হবে। প্রথমে দেখো আমি সামান্তরিকটা বোঝাচ্ছি। সামান্তরিকটা এরকম হয়, তোমরা ফলো করো যে এর বিপরীত বাহুগুলো কিন্তু সমান হবে, ঠিক আছে, এরকম হবে। এর প্রত্যেকটা বাহু কিন্তু সমান হবে না। তো সামান্তরিকের বিপরীত বাহু সমান, আর সমান্তরাল দেখো একই দিকে গিয়েছে, তো সমান্তরাল টিক চিহ্ন দেওয়া হয়েছে। সব বাহু সমান না, সব বাহু সমান নয়। বিপরীত কোণ সমান, হ্যাঁ অবশ্যই দেখো এই কোণটা আবার এই কোণটা বিপরীত কোণগুলো কিন্তু সমান হবে। এই কোণে যদি যা কোণের মান এই কোণের মান কিন্তু সেম হবে, এই কোণের যা মান এই কোণের মান কিন্তু সমান হবে। কর্ণ দুটি সমান, দেখো কর্ণ দুটি কিন্তু সমান হবে না। এবার দেখো কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে কি করে না, অবশ্যই দেখো সমানভাবে খণ্ডন করবে, কর্ণ দুটি পরস্পরকে সমান সমানভাবে খণ্ডন করছে, তো টিক চিহ্ন দেওয়া আছে। এবার দেখো আয়তকার চিত্র, আয়তকার চিত্র এরকম হয়, আয়তকার চিত্র। তো আয়তকার চিত্রে দেখো বিপরীত বাহুগুলো সমান, তো টিক চিহ্নিত হবে। সমান্তরাল আছে, দেখো সমান্তরাল, সব বাহু সমান নয়, তো গুণ চিহ্নিত হবে। বিপরীত কোণ সমান, বিপরীত কোণ অবশ্যই দেখো এই কোণের মান যা এই কোণের মান সেম হবে, এই কোণের মান যা এই কোণের মান সেম হবে, ঠিক টিক চিহ্নিত হবে। কর্ণ দুটি সমান, তো দেখো অবশ্যই দেখো এর কর্ণ দুটি কিন্তু সমান হবে, বুঝতে পারলে? তো এটা টিক চিহ্নিত হবে। কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে কি করে না? অবশ্যই করে, দেখো সমানভাবে খণ্ডন করে দেবে পরস্পরকে, এটা টিক চিহ্ন দিতে হবে। এবার দেখো বর্গাকার চিত্র, বর্গাকার চিত্রের দেখো বর্গাকার চিত্র এরকম হয়, এর প্রত্যেকটি বাহু কিন্তু সমান হবে। তো প্রত্যেকটি বাহু যদি সমান হয়, দেখো বর্গাকার চিত্রের, এটা বর্গাকার চিত্র, তো বর্গাকার চিত্রের বিপরীত বাহু সমান, তো অবশ্যই দেখো বিপরীত বাহু সমান আছে, এর প্রত্যেকটি বাহু কিন্তু সমান, কিন্তু বিপরীত বাহু সমান আছে। সমান্তরাল আছে, সমান্তরাল, সব বাহু সমান, অবশ্যই সমান। এবার দেখো বিপরীত কোণ সমান, অবশ্যই দেখো বিপরীত কোণ সমান আছে। কোণ দুটি সমান, অবশ্যই কোণ দুটি সমান আছে, দেখো সমান। কোণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে কি করে না? অবশ্যই করে, দেখো সমদ্বিখণ্ডিত করেছে, তো এটা হবে টিক চিহ্ন, বুঝতে পারলে? এবার দেখো রম্বস, রম্বসটা এই মতো হয় সামুদ্রিকের মতোই, কিন্তু এর প্রতিটি বাহু সমান হবে, এর প্রতিটি বাহু সমান হবে, ঠিক আছে। তো দেখো এর বিপরীত বাহু সমান, অবশ্যই এটা সমান হবে। সমান্তরাল, অবশ্যই সমান্তরাল আছে। এবার দেখো সব বাহু সমান, হ্যাঁ অবশ্যই সব বাহু সব বাহু সমান আছে। এবার দেখো বিপরীত কোণ সমান, বিপরীত কোণ অবশ্যই সমান আছে, টিক চিহ্ন। কোনো দুটি সমান, কোনো দুটি সমান নয়। সামুদ্রিকের আর রম্বসের কর্ণ দুটি সমান হবে না, তোমরা মনে রাখবে ভালো করে এটা কিন্তু। এবার কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, হ্যাঁ করে, এ দেখো করে দিচ্ছে, তো এটা হবে টিক চিহ্ন। এবার দেখো ট্র্যাপেজিয়াম, ট্র্যাপেজিয়ামটা এই মতো হয়, এই মতো হয়। এবার দেখো ট্র্যাপেজিয়ামের বিপরীত বাহু সমান, না দেখো বিপরীত বাহু সমান নয়, সমান আছে, সমান নেই। এবার দেখো সমান্তরাল, সমান্তরাল অবশ্যই দেখো এদিকে গিয়েছে এদিকে সমান্তরাল আছে, বুঝতে পারলে? এক জোড়া কিন্তু আছে, এর প্রত্যেকটা কিন্তু নেই, তাহলে লিখতে পারি এক জোড়া, বা টিক চিহ্ন দিলেও কিন্তু হবে, কিন্তু লিখে নিলে ভালো হবে এক জোড়া। লিখে নিচ্ছি, দেখো এখানে লিখে নিচ্ছি এক জোড়া।
এবার দেখো সব বাহু সমান না, সব বাহু সমান নয়। বিপরীত কোণ সমান, বিপরীত কোণ দেখো সমান হবে না, কোনো সময় হবে না, এখানে গুণ চিহ্ন দিতে হবে। কোনো দুটি সমান, কোনো দুটি কিন্তু সমান হবে না। কোনো দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অবশ্যই দেখো সমানভাবে খণ্ডন কিন্তু করবে না। এইভাবে করলাম, এটা এইভাবে কিন্তু দেখো সমানভাবে খণ্ডন করলো না, এটা উপর দিক চলে গেছে, বুঝতে পারলে? সেই জন্য এটা হবে গুণ চিহ্ন। তো বুঝতে পারলে এই অঙ্কটি আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।